ভারতীয়
ভারত মুক্ত মাতৃভূমি।
এবং পুরাতন
আপনারা অনেকে মনে করেছেন ভারত আমাদের নামে প্রপাগান্ডা ছড়িয়ে আমাদের অনেক ক্ষতি হয়েছে। না ভাই, আমাদের অনেক লাভ হয়েছে। কিভাবে? এক চিন্ময়কে ধরে যেভাবে ভারত প্রপাগান্ডা ছড়িয়েছে, এই এক চিন্ময়ের জন্য আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই এক হয়ে এক কাতারে একযোগে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার মঞ্চ তৈরি করে দিয়েছে। এই জন্য আমি ভারতের শুভেন্দু অধিকারীকে ধন্যবাদ দিতে চাই।
আমাদের পাশে দাঁড়িয়েছিল।
আপনারা জানেন, আজকেও আমাদের ভারতের, আমাদের বাংলাদেশের বর্ডারে আমাদের বাংলাদেশি নাগরিককে গুলি করে হত্যা করেছে।
আমাদের প্রতি সরকারকে আবার
আমরা আওয়াজ করে যাচ্ছে, ওদের টনক নড়ছে না।
আনতে চায়, আমরা বাংলাদেশের মানুষ তা
টনক নড়বে কবে? টনক নাড়িয়ে দিতে হবে আমাদেরকে।
করবো না।
আমরা যদি টনক নাড়িয়ে দিতে না পারি, তাহলে ভারত আমাদেরকে অমানুষ মনে করে রেখেছে।
এই বাংলা সোনারঘাট দিল্লির সেনাপতি মানসিংহের
একটা কথা আমি বলে দিতে চাই, আপনারা আমাদের বর্ডার দিয়ে ঢোকার জন্য প্ল্যান করছেন, আপনারা আসুন, আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে আছি,
ভেঙে দিয়েছিল, যে পরাজিত দেশ কখনো দিল্লি
আমরা কেচি নিয়ে দাঁড়িয়ে থাকবো, আপনারা আসেন। বাকিটা আপনারা বুঝছেন কেচি নিয়ে আমরা কি করব।
স্বাধীনতা ক্ষেত্রে আমরা আপোষ করতে
আমি বলে দিলাম না, বুঝে নিয়েন। সাবধান হয়ে যান ভাই, সময় থাকতে ভালো হয়ে যান।
আমরা আপনারা এখনো করেন
আমি বলে, আমাদের রুহুল কবির রিজভী ভাই বাবির শাড়ি পুড়িয়েছে, হাজার হাজার মিডিয়ার সামনে রিজভী ভাইয়ের শাড়ি পুড়িয়েছে, গামছা পুড়িয়েছে।
দাম নিয়ে বন্ধুত্ব হয় না, আমাদের অধিকার দিতে হবে। মর্যাদা দিকে এগিয়ে যেতে চাই।
আমরা তাহলে এটা কি একটা এক্সাম্পল হিসেবে, উদাহরণ হিসেবে আমরা কি তার এই অনুসরণ আমরা করতে পারি না?
প্রমাণ করে কোন স্বৈরাচার,
উনি যদি একটা দলের নেতৃত্ব জায়গা থেকে এই কাজটা করতে পারে, আমরাও আশা করি ঘরে ঘরে ভারতের পণ্য আমরা ব্যবহার করব না।
অস্তিত্বের
বাংলাদেশের পানি আছে, আপনি কিনলে না খেলে কি হবে?
রেখে সংস্কার দিয়েছেন,
আপনি কিনলে কিনে খান ভারতের পণ্য, আপনি খাবেন না ভারতের পণ্য খাবেন না, বাংলাদেশের পণ্য খান।
নির্বাচনের ব্যাপারে একটি নির্বাচন যাতে হয় সে ব্যাপারে
এরপর আমি বলছি, আমাদের ঢাকা ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা সলিমুল্লাহ খান, আপনারা সকলে জানেন, এরকম বিখ্যাত বিখ্যাত লোকের কথা আমাদের বাংলাদেশের ইতিহাসে আছে, কিন্তু আমরা কজন তাদের কথা জানি?
রাজনৈতিক দল সকল আছে তাদের সাথে আলাপ করে
আমরা কজন জানি? আমাদেরকে তাদেরই কথা বলতে হবে, তাদেরকে আপনারা মিডিয়ায় বলেন। আমি দেখলাম যারা কিনা মিডিয়াতে টকশোতে যায়, ওরা ভারতের বিরুদ্ধে কথা বলার জন্য সাহস করেন না।
এবং তারাও ভবিষ্যতে আমরা সংঘবদ্ধ।
বিবিসি ঢাকা শুরু করে সব চ্যানেলের টক শোয়ে দেখছি, যারা টক শোয়ে যাচ্ছে এমন বক্তাকে নিয়ে যাবেন যারা কিনা ভারতের বিরুদ্ধে চোখ রাঙিয়ে কথা বলার জন্য সাহস রাখে।
ঐক্যবদ্ধ।
এমন বক্তাদেরকে নিয়ে যাবেন না যারা কিনা ভারতের দাবিদারি করে, ভারতের পক্ষে কথা বলে, ভারতের পক্ষে কথা বলে, মিন মিন করে কথা বলে। সবাইকে ধন্যবাদ।
বিভিন্ন আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ।
ধন্যবাদ থোয়াইচিং মংচাকে। এ পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের সংগ্রামী নেতা সহ দপ্তর সমন্বয়ক আরিফ বিল্লাহ।